আপনি কি জানেন একটা ভালো ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য এর কি কি মূল উপাদান প্রয়োজন হয়? যদি না জেনে থাকেন, আজ আমি আপনাদেরকে জানাবো যে একটা ভালো কন্টেন্ট তৈরি করতে গেলে আপনার কি কি প্রয়োজন বা সেই কন্টেন্টের মধ্যে কি কি উপাদান থাকতে হবে যেটা আপনার কন্টেন্টটাকে আরও আকর্ষণীয় করে তুলবে। তো শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে আকর্ষণীয় একটা শুরু, যেটা একটা হুক প্রয়োজন, যে কথাটা শুনে আপনার দর্শক আপনার ভিডিওটার প্রতি আকৃষ্ট হবে। আপনার ভিডিও শুরুর পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে দর্শকদের মনোযোগী করার জন্য এটা প্রয়োজন, যেমন কোনো প্রশ্ন করা, কোনো তথ্য দেওয়া বা কোনো আবেগ তৈরি করা। দ্বিতীয়ত, স্পষ্ট বা প্রাসঙ্গিক বার্তা। তো ভিডিওতে কি বলা হচ্ছে বা কি দেখানো হচ্ছে সেটা পরিষ্কার করে বলা, লক্ষ্য নির্ধারণ করে সেই অনুযায়ী তথ্য বা গল্প সাজাতে সাহায্য করা। তিন নম্বরে দৃশ্যমান বা ভিজুয়াল কোয়ালিটি, যে ভিডিওর আলো, ছবি, রং, ফ্রেমিং এ যেন চোখে ভালো লাগে এরকম হতে হবে। দুর্বল ভিডিও বা ভিডিওর কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে সেই ভিডিও দর্শক ছেড়ে দিতে পারে। চতুর্থ, ভালো অডিও বা ভয়েস। শব্দ যদি পরিষ্কার না হয় ভিডিওর মান আসলে নেমে যায়, ভিডিওর মান খারাপ হয়ে যায়। ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক, ভয়েস ওভার বা শব্দ প্রভাব, এগুলো আপনার ভিডিওর মানকে আরও মানে উজ্জ্বল করবে এবং আকর্ষণীয় করে তুলবে। পঞ্চম, সংক্ষিপ্ত ও টু the point. এর যে মূল বিষয়বস্তু, যেটা মানুষ বেশি সময় ধরে মনোযোগ ধরে রাখতে পারে এমন কোনো কিছু, বা অপ্রয়োজনীয় যে কোনো কিছু যদি থাকে সেটা এখান থেকে বাদ দেয়া বা মূল কথা বা অ্যাকশন দ্রুত বলে দেওয়া ভালো। ছয়, সৃজনশীলতা ও ইউনিক আইডিয়া। ভিডিওর বিষয় বা উপস্থাপনা যেন ভিন্ন হয়, কিছু নতুন লাগে, এরকম কপি পেস্ট বা এরকম কোনো কন্টেন্ট হলে তা আলাদা করে কেউ মনে রাখে না। সপ্তম, লক্ষ্যভিত্তিক বা টার্গেট অডিয়েন্স উপযোগী। এখানে আপনার ভিডিওটা কার জন্য তৈরি করা করা হচ্ছে, বয়স, ভাষা বা কোন পেশার, কাদের এগুলো কাজে লাগবে, এটা ভেবে, কাদের কথা ভেবে আপনি ভিডিওটা বানাচ্ছেন, এটা আপনার ভাষা বা উদাহরণ, উপস্থাপনা সেই অনুযায়ী হতে হবে। অষ্টম, কল টু অ্যাকশন, যে ভিডিওর শেষে দর্শককে কি করতে বলছো, লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব, তা স্পষ্টভাবে বলা। ব্র্যান্ডিং থাকলে তা স্মার্টভাবে যুক্ত করা। যে আমি এই ভিডিওটা আমি দর্শকদের সামনে এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করলাম, এখন দর্শকরা এই ভিডিওটাকে কি করবে, লাইক করবে না কমেন্টস করবে না সাবস্ক্রাইব করবে? অবশ্যই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার এই ভিডিওটা লাইক, কমেন্টস দিবেন, শেয়ার করবেন এবং যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এডিটিং ও ট্রানজিট নয় নম্বরে, যে video কাটসাট, সাউন্ড ইফেক্ট, টেক্সট ও ট্রানজিশন যেন পেশাদার মানের হয়। মোশন গ্রাফিক্স বা অ্যানিমেশন থাকলে তা যেন ভিডিওর সাথে মানানসই হয়। দশ, সময়ের মূল্যবোধ। ভিডিও যেন সময় নষ্ট না করে, বরং কিছু শেখায় বা অনুভব করায়। প্রতিটি সেকেন্ড যেন দরকারি হয়, এরকম হতে হবে। তো অবশ্যই এই যে দশটা পয়েন্ট, এই দশটা পয়েন্টকে আপনারা মাথায় রেখে অবশ্যই যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর বলে দাবি করেন, তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা আপনাদের ভিডিও তৈরি করার চেষ্টা করবেন বা ভিডিওগুলো বানাবেন।